শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। RST ACADEMY ট্রেন ও গতি গতিবেগ বিষয়ক অধ্যায়ে আপনাদের স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় ট্রেন ও গতিবেগ বিষয়ক অধ্যায়ের ট্রেনের ও ট্রেন এবং সেতুর দৈর্ঘ্য নির্ণয় করা। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই বিষয়কে একটা অসাধারণ ক্লাস করব এবং আমরা আশা করি এই ক্লাসটা যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে এই এরকম অঙ্ক সমাধান করতে আপনার পরীক্ষা হলে সর্বোচ্চ দুই সেকেন্ড সময় লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এখানে যে প্রশ্নটা আছে সেটা আমরা সলভ করার চেষ্টা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হলো, ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুর দৈর্ঘ্য কত মিটার? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমরা আগেই বলেছি যে এই অধ্যায়ে আমরা একটি মাত্র সূত্র মনে রাখবো। একটি মাত্র সূত্র দ্বারা সকল ধরনের প্রশ্ন, ট্রেন এবং গতিবেগের প্রশ্ন আমাদের সলভ করা সম্ভব। তাহলে আমাদের সূত্রটি হচ্ছে বেগ দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়। ওকে, তাহলে দেখেন এখানে যে দূরত্ব আছে সেই দূরত্বের মধ্যে আমরা ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য লিখবো। তাহলে ট্রেনের দৈর্ঘ্য আছে যেহেতু সাতশো মিটার এবং সেতুর দৈর্ঘ্য আমরা মনে মনে এস ধরবো। হ্যাঁ, এই এস ইকুয়াল টু বেগ দেখেন বাহাত্তর কিলোমিটার পার আওয়ার আছে, কিন্তু আমাদের উত্তর কি আছে সবগুলা মিটারে আছে, সেজন্য আমাদের এই কিলোমিটার পার আওয়ারকে মিটারে কনভার্ট করতে হবে। তাহলে কীভাবে করবো, যে বাহাত্তর ইন্টু পাঁচ বাই আঠারো এবং মিনিটে আছে, আমাদের সময় আছে এক মিনিটে, এক মিনিট সমান সমান কত, যেহেতু আমাদের এই উত্তরটা মিটার পার সেকেন্ডে আসছে তাহলে এই মিনিটকে আপনার সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। সেকেন্ডে এখানে ষাট লিখবো। তাহলে দেখেন এটা যদি আমরা কাটাকাটি করি, যদি আঠারো দা ছত্রিশে কাটাকাটি করি তাহলে কতবার থাকে, চার থাকে, হ্যাঁ চার। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পারি সাতশো প্লাস এস ইকুয়াল টু এখানে কত থাকে বারোশো। হ্যাঁ, তাহলে আমাদের এই এস ইকুয়াল টু হচ্ছে পাঁচশো মিটার। একদম সহজ না বন্ধুরা? অর্থাৎ কি যে আমরা এখানে দূরত্ব, যে দূরত্ব যেটা আছে এখানে ট্রেন এবং সেতুর দৈর্ঘ্যটা যোগ হবে, এ তাহলে এখান থেকে আমরা যে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে হ্যাঁ এসটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এখানে এস আপনি কখনো ট্রেনের দৈর্ঘ্য চাবে, কখনো সেতুর দৈর্ঘ্য চাবে। যেখানে এখানে আমাদের সেতুর দৈর্ঘ্য আছে তাহলে আমরা এরকম একটা অঙ্ক করব যেখানে ট্রেনের দৈর্ঘ্য চাবে। তাহলে দেখেন শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, পাঁচশো মিটার। একদম ইজি না শিক্ষার্থী বন্ধুরা? আমি আশা করি এই প্রশ্নটা বুঝেছেন। চলুন বন্ধুরা আমরা আরেকটি প্রশ্ন সলভ করি। তাহলে এরকম প্রশ্ন আপনার সমাধান করতে আরও কনফিডেন্স পাবেন, আরও সময় কম লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, একটি ট্রেন একশো আশি কিলোমিটার বেগে চললে পঁচিশ সেকেন্ডে আটশো মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে প্রশ্ন সলভ করেছিলাম সেতুটির দৈর্ঘ্য কত। এখন আমাদের যে প্রশ্নটি রয়েছে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য কত। সূত্র একই, শুধু আমাদের চাওয়াটা ভিন্ন। একই ফর্মুলাতে আমরা করব। কিভাবে করব? যে এখানে যে দূরত্ব, দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়, একই সূত্রতে আমরা সমাধান করব। তাহলে এখানে দূরত্বের মধ্যে আমরা ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য আমরা লিখব। এখন আমাদের সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে আটশো মিটার। সেমভাবে যদি আমরা এখানে ট্রেনের দৈর্ঘ্য এস লিখি এবং বেগ আমাদের একশো আশি কিলোমিটার পার ঘন্টা আছে, এটাকে অবশ্যই আমরা মিটার পার সেকেন্ডে নিব। কীভাবে লিখবো তাহলে কত? একশো আশি মিটার, এটা মিটার পার সেকেন্ডে যদি নিতে চাই তাহলে কি করতে হবে? পাঁচ বাই আঠারো দ্বারা গুণ করতে হবে এবং সময় আছে আমাদের এখানে পঁচিশ সেকেন্ড। তাহলে দেখেন এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখান থেকে দশ, তাহলে এখানে থাকে কত? একশো পঁচিশ, আর এখানে আরেকটা শূন্য আছে, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের এখানে থাকে আটশো প্লাস এস, এখান থেকে আমাদের এসটা বের করতে হবে। তাহলে এস যদি বের করতে চাই এখানে বারোশো পঞ্চাশ থেকে আমাদের আটশো বিয়োগ করতে হবে এই পাশে, তাহলে আমাদের কত থাকে বন্ধুরা? চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ মিটার, অর্থাৎ কি ট্রেনের দৈর্ঘ্য চারশো পঞ্চাশ মিটার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার, চারশো পঞ্চাশ মিটার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি আজকের যে ক্লাস ছিল যে সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য কীভাবে বের করব সেটা আপনারা বুঝতে পারছেন। আমরা পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা টপিকস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন, এবং আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি আরও বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই ক্লাসগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।